এটা চালাও।
না বাবা, লাইট এখন জ্বালায়, এখন তো দুপুরবেলা। নাও বল।
ওখানে যাও।
না, তুমি জনি জনি বলো।
এখানে
হুম
eating sugar, eating sugar.
হুম Eating sugar.
No, Papa.
হুম, তারপরে?
Really nice.
হ্যাঁ, telling lies. No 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 papa.
No, Papa.
Open.
Open your mouth.
হুম,
Ah.
কেমন করে বলে হা হাটা দেখি। শোনা,
Like this.
ও শোনা, তোমার সাইকেলটা একবার চালাও।
হ্যাঁ হ্যাঁ। সাইকেলটা চালাবো না।
তাহলে কি করবে?
তুমি করবো।
টুপি পরো, পরো, টুপিটা পরো, দেখি কেমন লাগছে।
কাজ করছি।
ব্যাট নিয়ে কেউ কাজ করে? টুপিটা পরো দেখি, টুপিটা পরো। হ্যাঁ, কি আসছে? পাখি আসছে। কত বড় পাখিটা? না, ব্যাটটা ফেলো না বাইরে। তাহলে কে এনে দেবে তোমাকে ব্যাটটা ফেলে দিলে? দাও। আমি খেলবো না সোনা, আমার কাজ আছে তো।
ওখানে যাও, ওখানে ওখানে যাও, ব্যাগটা নাও,
দাও।
খুলে যাও।
তুমি যাও, চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো,
ওইটা দিয়েছি।
আবার চলে এসো, চলো।
ব্যাগটা।